ভাবছেন কিভাবে পরিবর্তন করবেন জীবন আর জীবনের দর্শন? একেবারে সহজ। আপনাকে দাঁড়াতে হবে আপনার রবের সামনে, অথবা কোনো এক ভোরবেলা কিংবা উদাস দুপুরে এক কাপ চা অথবা কফি হাতে ওই নীল আকাশের দিকে তাকিয়ে ভাবতে থাকুন, আপনার জীবনের উদ্দেশ্য কী? কেন সৃষ্টি করা হয়েছে আপনাকে? নিজেকে প্রশ্ন করুন, যেভাবে কাটছে আপনার নিত্যকার দিন, যেভাবে ফুরোচ্ছে হায়াতের সময়, আদৌ কি সেভাবেই জীবন পার করার কথা? মৃত্যুর মতো এক অনিবার্য সত্যের দিকে দৌড়ে যাচ্ছেন আপনি। প্রতিদিন একটু একটু করে পৌঁছে যাচ্ছেন সেই অন্তিম মুহূর্তের আরও নিকটে। তবে এই মৃত্যু কি আপনার জীবনের পরিসমাপ্তি? এরপর কি আরেকটি জীবন আপনার জন্য অপেক্ষা করে নেই, যে জীবন হবে অনন্ত অসীমের? যদি আপনার হৃদয় সায় দিয়ে বলে, হ্যাঁ, সে জীবন আমার জন্য অপেক্ষা করছে, তাহলে আপনি নিজেকে আরও একটি প্রশ্ন করুন, সেই পরম বাস্তব জীবনের জন্য আপনার প্রস্তুতি কি? জীবনের দর্শন বদলানোর মানে হলো জীবনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে জায়গা দেয়া, তাকে ভালোবাসা এবং ভয় করা। সাধারণত আমরা কাউকে ভয় পেলে তার কাছ থেকে পালিয়ে বেড়াই, দূরে দূরে থাকি। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় পাওয়াটা একেবারেই ভিন্ন। এই ভয় যত বেশি প্রকট হয়, আমরা আল্লাহর তত বেশি কাছে চলে আসি। আল্লাহ আমাদের সকলকে তাকে ভয় পাওয়ার এবং সমান তালে ভালোবাসার তৌফিক দান করুন। আমিন।